লাতিন আমেরিকায় নতুন ভূরাজনৈতিক মোড়। সম্প্রতি আন্তর্জাতিক অঙ্গনে উত্তেজনা বাড়িয়ে দিয়েছে লাতিন আমেরিকার দুই প্রতিবেশী দেশ কলম্বিয়া ও ভেনেজুয়েলার এক অভাবনীয় রাজনৈতিক সিদ্ধান্ত। যুক্তরাষ্ট্রের নীতির বিরুদ্ধে অবস্থান নিয়ে কলম্বিয়ার প্রতি সামরিক সহায়তা দেওয়ার ঘোষণা দিয়েছে ভেনেজুয়েলা। বিশ্লেষকরা বলছেন, দীর্ঘদিন পর এই দুই দেশের মধ্যে এমন ঐক্যপূর্ণ অবস্থান গোটা লাতিন আমেরিকার কূটনৈতিক ভারসাম্যে বড় পরিবর্তন আনতে পারে। সম্প্রতি যুক্তরাষ্ট্র ও কলম্বিয়ার মধ্যে সম্পর্ক কিছুটা উত্তেজনাপূর্ণ হয়ে ওঠে। কলম্বিয়া অভিযোগ করেছে, তাদের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করছে ওয়াশিংটন। এরই মাঝে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস Maduro এক বিবৃতিতে বলেন, যদি প্রয়োজন হয় আমরা কলম্বিয়াকে সহায়তা করতে প্রস্তুত। এই অঞ্চলের সার্বভৌমত্ব রক্ষায় আমাদের মধ্যে ঐক্য প্রয়োজন। ভেনেজুয়েলার এমন অবস্থান শুধুমাত্র সহযোগিতার বার্তা নয়, বরং এটি যুক্তরাষ্ট্রকে একটি স্পষ্ট বার্তা, লাতিন আমেরিকা আর আগের মতো নির্ভরশীল নয়। এখনও স্পষ্ট নয় ভেনেজুয়েলা কিভাবে সহায়তা দেবে, সেটা অর্থনৈতিক, কূটনৈতিক নাকি সামরিক পর্যায়ে। তবে প্রাথমিকভাবে বলা হচ্ছে এটি প্রতীকী সমর্থনের অংশ, যার মাধ্যমে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে একটি সম্মিলিত প্রতিবাদ দেখানো হচ্ছে। বিশ্ব রাজনীতির পটভূমিতে এই ঘটনাটি নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ। মহাদেশীয় ঐক্যের এমন ইঙ্গিত যদি বাস্তবে রূপ নেয়, তাহলে যুক্তরাষ্ট্রের জন্য এটি হতে পারে নতুন একটি কূটনৈতিক চ্যালেঞ্জ। এই মুহূর্তে ল্যাতিন আমেরিকার ভূরাজনীতি বেশ সরগরম। কলম্বিয়া ভেনেজুয়েলা সম্পর্কের এই নতুন মোড় শুধু এই দুই দেশ নয়, বরং গোটা বিশ্বের নজর কেড়েছে। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।